আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় অডিয়েন্স, আজকে আমরা জানব মাদ্রাসা শিক্ষার খুবই ইম্পর্টেন্ট পাঁচটি উপকারিতা। তো মাদ্রাসায় শিক্ষা দিলে ছেলে মেয়েদেরকে খুবই ইম্পর্টেন্ট পাঁচটি উপকারিতা সম্পর্কে আমরা আজকে জানব। 1 নাম্বার, কেউ যদি মাদ্রাসায় লেখাপড়া করে, মক্তবে পড়ার পর কোরআন মাজিদটা সহি শুদ্ধ করে পড়ে এবং ইসলামের যে বেসিক জ্ঞান, যেগুলা না শিখলেই না হয়, এগুলো যদি কেউ জানে, তাহলে তার উপর ইসলামিক জ্ঞান শিখার যে আবশ্যকীয়তা ছিল, সেটা তার আদায় হয়ে যাবে। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, "তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম", প্রত্যেক মুসলমানের উপর ইসলামিক জ্ঞান, যতটুকু জ্ঞান অর্জন করলে দুনিয়াতে হুকুম আহকাম মেনে আখেরাতে নাজাত পাওয়া যায়, ততটুকু জ্ঞান অর্জন করা আবশ্যক। 2 নম্বর উপকারিতা হলো, কেউ যদি দ্বীনি ইলম শিক্ষা করে মাদ্রাসায় পড়ে এবং মাদ্রাসায় পড়ার পরে সে যদি মাদ্রাসা সেক্টরে নাও থাকে, সে বিজনেস করে অথবা সে চাকরি করে অথবা কোনো অফিসে কাজ করে অথবা কোনো ইন্ডাস্ট্রিতে সে একটা কাজ করতেছে, দুনিয়ার যে কোনো লাইনে থাকুক, সে নিজে নিজেই শরীয়তের হুকুম আহকাম ডিসাইড করতে পারবে, সে কোন দিকে চললে ভালো হবে, কোনটা হালাল, কোনটা হারাম, সে নিজের থেকেই সেটা ডিসাইড করতে পারবে, নিজের থেকেই সেটা সে চিহ্নিত করতে পারবে এবং হালাল হারাম মেনে চলতে পারবে। 3 নম্বর উপকার খুবই ইম্পর্টেন্ট, যেটা অভিভাবকদের উদ্দেশ্যে মূলত বলা। যারা অভিভাবক আছেন তারা ভালো করে শুনে রাখেন, যদি আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় শিক্ষা দেন, তাহলে এটা আমি হলফ করে বলতে পারি যে আপনার ছেলে মেয়ে কখনো আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, অর্থাৎ কখনো আপনাদেরকে আপনাদের ছেলে মেয়েরা অবহেলা করবে না। এবং মা বাবার খেদমতের ব্যাপারে ইসলামের বিভিন্ন জায়গায় মাদ্রাসার লেখাপড়ার মধ্যে মা বাবার খেদমতের কথা উল্লেখ আছে, কোরআন শরীফের মধ্যে আছে, যেমন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো। সো যদি আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ান, তাহলে কখনো আপনার ছেলে মেয়েরা আপনাকে অবজ্ঞা করবে না এবং বৃদ্ধাশ্রমে পাঠাবে তো দূরের কথা, আপনার খেদমত নিয়ে কখনো অবহেলা করবে না। 4 নম্বর যে উপকারিতা, মাদ্রাসায় যদি কেউ শিক্ষা আদায় করে, তাহলে তার 4 নম্বর যে উপকারটা হবে, সে উপকারটা হলো সে আখেরাতের দিকে, মানে আখেরাতের বিষয়টা তার মাথায় থাকবে এবং পরকালের জিন্দেগি কিভাবে সুন্দর করা যায়, পরকাল নিয়ে তার মাথায় একটা চিন্তা থাকবে, যেটা সাধারণত যদি কেউ স্কুল, কলেজ, ভার্সিটিতে পড়ে, তাহলে তার মাইন্ড সেটআপে আখেরাতের বিষয়টা থাকে না। তো কেউ যদি মাদ্রাসায় শিক্ষা প্রদান করে, সে মাদ্রাসা সেক্টরে কাজ নাও করে, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে, তাহলে তার মাথার মধ্যে এটা সবসময় থাকবে যে আখেরাত আছে, জান্নাত জাহান্নামে যেতে হবে, হ্যাঁ, এগুলা সে ডিসাইড করে চলবে। 5 নম্বর যে উপকারিতা, 5 নম্বর উপকারিতা হলো যে মাদ্রাসায় কেউ যদি পড়ে, তাহলে তার চরিত্রটা আলহামদুলিল্লাহ অন্যান্যদের তুলনায় অনেক ভালো থাকবে। অর্থাৎ ক্যারেক্টার যেটা আছে, ক্যারেক্টারটা অনেক বেশি মানে উপরে থাকবে অন্যান্যদের তুলনায়। কেউ যদি মাদ্রাসায় লেখাপড়া করে, কোরআন হাদিসের ছোঁয়া পেয়ে তার চরিত্রটা ভালো থাকবে। চরিত্রটা হলো অনেক বড় জিনিস। যেমন ইংলিশে একটা প্রবাদ আছে যে যদি টাকা পয়সা চলে যায় তাহলে কিছুই যায় না, শরীর যদি যায় তাহলে অল্প কিছু যায়, আর যদি ক্যারেক্টার যায় তাহলে এভরিথিং লস, সবই শেষ হয়ে যায়। এজন্য কেউ যদি মাদ্রাসায় লেখাপড়া করে, সারা জীবন তার চরিত্রটা একটা মার্জিত চরিত্র থাকে এবং ভদ্র চরিত্র থাকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়ানোর তৌফিক দান করুন, আমিন।